আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনার নামটা বলবেন?
আমার নাম জসিম উদ্দিন।
জসিম উদ্দিন। আচ্ছা জসিম ভাই, আজকে আপনি আমাদেরকে কি দেখাবেন?
Marble sticker,
আজকে দেখাবেন মার্বেল স্টিকার। দেখি কোনগুলি কোনগুলি দেখি দেখাবেন।
marble sticker. এই তো এগুলো মার্বেল, এই তো এগুলো মার্বেল স্টিকার।
এগুলি কি মার্বেল মার্বেল টাইলসের মতো না?
জি, মার্বেল টাইলস মতো এগুলো।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে দেন নাকি
জি জি, আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি।
Home delivery?
জি, শোরুমে আসে নিতে পারবে, নিতে পারবে।
আর যদি কেউ শোরুমে এসে নিতে চায়? আচ্ছা, এগুলি কি আর কোনো ডিজাইন আছে?
জি জি, আরো অনেক ডিজাইন আছে।
আরও কিছু ডিজাইন দেখান আমাদেরকে।
আর একটা ডিজাইন দেখাচ্ছি আমরা। এটা জি জি, এটা ওয়াটার প্রুফ, পনেরো বছর গ্যারান্টি আছে এগুলো।
এটা আরেকটা ডিজাইন না? এগুলো ওয়াটারপ্রুফ।
জি, ওয়াটার প্রুফ, আমরা নিজেরা নিজেরা লাগাতে পারবে তারা।
আর আপনাদের মিস্ত্রি লাগলে দেওয়া যাবে?
জি জি জি, আমাদের জি আটাযুক্ত।
পিছনে আঠা যুক্ত না? আঠা যুক্ত। এগুলি আরো অনেক কালার আছে মনে হয় আপনাদের কাছে, আরো অনেক ডিজাইন আছে।
আরো অনেক কালার আছে, আরো অনেক ডিজাইন আছে। জি জি জি,
সেগুলি কিভাবে দেখাবেন আপনারা? এতগুলি তো ভিডিওতে দেখানো সম্ভব না।
সবগুলো তো দেখানো সম্ভব না, আমাদের কাছে ডিজাইন আছে পর্যাপ্ত।
কিভাবে দেখাবেন?
অনলাইনে যদি দেয় আমাদেরকে আমরা দিতে পারবো, সমস্যা নাই, হোয়াটসঅ্যাপে দিতে পারবো।
হোয়াটসঅ্যাপে দিয়ে দিতে পারবেন। এইগুলি তো বড় সাইজের, ছোট সাইজের আছে?
জি জি, ছোট সাইজেরও আছে।
তাহলে ছোট সাইজের কিছু দেখান তো,
এটা হলো আরো ছোট ডিজাইন আর কি।
ছোট ডিজাইনের।
জি জি, ছোট ডিজাইনের।
আচ্ছা, এগুলি নিজেরা লাগাইতে পারবে
জি, নিজেরা লাগাতে পারবে। হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা দিয়ে দিতে পারবো যে কোনো ডিজাইন দিয়ে।
যে কোনো ডিজাইন।
জি জি, আরো আছে অনেক।
আচ্ছা, আর ডিজাইন না, আর কালার নাই এখানে বলে?
জি, এই সুন্দর আরেকটি ডিজাইন। হোয়াটসঅ্যাপে আপনারা যদি নিতে চান হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দিতে পারবো।
আচ্ছা, মানে এইগুলি ছাড়াও আর অনেক ডিজাইন আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে হবে।
আরো অনেক ডিজাইন আছে। জি, সবগুলো তো দেখানো সম্ভব না।
আপনাকে সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠান?
জি, আমরা ফুল পুরো বাংলাদেশে প্রোডাক্ট করাই। এখন দেখাবো আপনাদেরকে থ্রি ডি প্যানেল। এটা ওয়াটারপ্রুফ, পনেরো ষোলো বছর গ্যারান্টি আছে এটা।
এটা কি নিজেরা লাগাইতে পারবে?
জি, নিজেরাই লাগাইতে পারবে।
আচ্ছা, পিছনে আঠা যুক্ত, ওয়াটারপ্রুফ।
জি, আঠা যুক্ত। জি, ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এগুলি আরো কয়েকটা ডিজাইন দেখান তো।
এই একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন আছে, খুব সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ, এগুলি তো অনেক সুন্দর ডিজাইন। আর আছে?
হ্যাঁ, এই আরো আছে ডিজাইন।
আচ্ছা আচ্ছা, অনেকগুলি ডিজাইন। আচ্ছা, আরো কিছু ডিজাইন দেখান আমাদেরকে।
জি, এই আরো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলির প্রাইস সম্পর্কে ধারণা দিবেন?
জি জি, এগুলো মাত্র সত্তর টাকা করে নিতে পারবেন, যার যত ফিট প্রয়োজন।
মানে সত্তর টাকা করে নিতে পারবে যার যত ফিট দরকার, সারা বাংলাদেশে ডেলিভারি।
জি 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 জি, পুরো বাংলাদেশে ডেলিভারি।
এগুলি কি ভাই?
এগুলো বর্ডার ভাইয়া, এগুলো সিলিং, ওয়াল, ফ্লোরে আপনারা এগুলো লাগাইতে পারবেন, ডিজাইন করতে পারবেন।
বর্ডার। এগুলিতে কি করে ভাইজান? এই যে সিলিংয়ে যেভাবে ডিজাইন করছে এভাবে ডিজাইন করা যাবে?
জি জি, যাবে।
আর কোথায় করা যাবে?
আর আপনার ওয়ালে করা যাবে, আর ফ্লোরে করা যাবে
আর কোথায় করা যাবে? ফ্লোর, সিলিং, ওয়াল ডিজাইন করা যাবে। একটি ডিজাইন কই দেখি, আর কই ডিজাইন?
না, আরো ডিজাইন আছে প্রচুর। একটা ডিজাইন, এই আরেকটা ডিজাইন।
আর কয়টা ডিজাইন থাকলে দেখান তো দেখি। আচ্ছা, আর আছে অনেকগুলি ডিজাইন।
জি, আরো অনেক ডিজাইন আছে আমাদের কাছে, সবগুলো।
হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে দিয়ে দিবেন, এই তো?
জি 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 জি, এগুলো তো প্রাইস হচ্ছে তিনশো টাকা, এখন নিলে আপনারা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
এগুলির প্রাইস কেমন ভাই? তিনশো টাকা, মানে ডিসকাউন্ট থাকবে ফিফটি পার্সেন্ট, মানে অর্ধেক দামে পেয়ে যাবে।
জি জি জি, এগুলো কাস্টার ফুটিং।
আর এগুলি কি ভাই? Custard epoxy pudding.
জি,
আচ্ছা, এগুলির প্রাইস কেমন?
এগুলো তেরোশো টাকা। যারা ভিডিও দেখে নিবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
মানে কত কত গ্রাম থাকে এগুলি?
চারশো গ্রাম থাকে,
চারশো গ্রামের দাম তেরোশো টাকা। যারা আমাদের ভিডিও দেখে নেবে তাদের জন্য ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট আছে।
আপনারা যারা হচ্ছে কাস্টমার এপক্সি গ্রাউট বা ফুটিং ব্যবহার করতে চান তারা চাইলে এগুলি নিতে পারবেন। সবাই আর কি আছে আপনাদের কাছে এখন?
এখন দেখাবো ওয়ালপেপার।
ওয়ালপেপার।
জি জি
ওয়ালপেপার মানে যে যেগুলি দেওয়া লাগানো আছে এগুলি?
জি।
আচ্ছা ঠিক আছে, আমাদেরকে কিছু ওয়ালপেপার দিয়ে দেখান।
এই যে আমাদের এগুলা কালকে ডেলিভারি যাবে, এগুলো ওয়ালপেপার।
এগুলি কি ভাই? ওয়ালপেপার।
জি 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 জি, এগুলো ওয়ালপেপারের রোল সিস্টেমে হয়।
আচ্ছা, এগুলি তো রোল। আচ্ছা, আর নাই তাহলে
জি, আরো অনেক ডিজাইন আছে। এই আরেকটা ডিজাইন, আরো অনেক ডিজাইন আছে, এগুলো কালকে ডেলিভারি যাবে। এই আরো ডিজাইন আছে এখানে,
বলেন।
এ আরো ডিজাইন আছে এখানে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এই ডিজাইনগুলি কি মানে নিজেরাই চয়েস করে নিতে পারবে কাস্টমার চাইলে?
জি, নিজেরা নিজে এই যে আপনারা করতে পারেন, আমরা দশ হাজার পনেরো হাজার মধ্যে আপনাদেরকে আমরা রুম সাজিয়ে দিতে পারবো, পুরো ঘর।
মানে আপনার রুমের সাইজ অনুযায়ী নাকি?
জি জি জি, রুমের সাইজ অনুযায়ী।
আর রুম যদি বড় হয় সেক্ষেত্রে?
তাহলে একটু ওটা বাড়বে। জি, টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা, এগুলি তাহলে ডিজাইন কি চয়েস করে নিতে পারবে ওনারা এসে?
জি, চয়েস করে নিতে পারবে, খুবই সুন্দর ডিজাইন এগুলো।
কেউ যদি আসতে না পারে সেক্ষেত্রে
হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা পাঠিয়ে দিতে পারবো কুরিয়াতে।
হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা পাঠিয়ে দিবেন।
জি জি জি, খুবই সুন্দর একটা ডিজাইন, বাস্তবে ফুলের মতো একেবারে।
এগুলোতে ইন্টেরিয়র ডিজাইনের মতো দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা
মিস্ত্রি অথবা নিজেরাও লাগাতে পারবে।
আচ্ছা আচ্ছা, বেশি ডিজাইন দেখাবেন না আমাদেরকে, কারণ হচ্ছে ভিডিও লং হয়ে যাবে। তো আপনাদের অ্যাড্রেসটা আমাদেরকে বলে দিলে ভালো হবে। তো কাস্টমারের উদ্দেশ্যে আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে চট্টগ্রাম নিউ মনসুরাবাদ মমতা ক্লিনিকের সামনে।